আল্লাহ রাসূলের হাদিস হলো এরকম, قال رسول الله صلى الله عليه وسلم انصر আখাকা জালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে সহায়তা করো সে যদি মাজলুম হয়, অত্যাচারী হয় এবং জালেম হয়। قال رجل يا رسول الله انصره মান মাজলুমান, যে ব্যক্তি মান কানা মাজলুমান, যে ব্যক্তি অত্যাচারিত, যে ব্যক্তি নির্যাতিত, নিপীড়িত, তাকে আমরা সহায়তা করতে পারবো। কিন্তু আফারাইতা, যখন আপনি দেখলেন মান কানা জালিমান কাইফা উনসুরহু, যখন আপনি দেখলেন যে এই লোকটা অত্যাচারী, তাকে কিভাবে সহায়তা করবেন? আল্লাহ রাসূলের নির্দেশ হলো এরকম, ফাহজুরহু, তাকে ছেড়ে দাও, তাকে একাকী করে দাও, তাকে বিচ্ছিন্ন করে দাও। ওতামনাহু মিনাজ জুলমি, অথবা তাকে সেই জুলুম থেকে বিরত রাখো। ঠিক আল্লাহ রাসূলের আরেকটা হাদিস অনুসারে যদি তুমি পারো ফাবি ইয়াদিহি, তোমার হাত দিয়ে সেটাকে ফিরাও। যদি তা না পারো তাহলে ফাবি বিলিসানি, তাহলে তুমি তোমার মুখ দিয়ে বাধা প্রদান করো। সেক্ষেত্রে আমি বলবো হ্যালো ওসি বলেন একটু। আপনারা যখন হ্যালো ওসি বলবেন আমি চলে আসবো, অথবা আমার কোনো হাত পা এখানে চলে আসবে। যদি তাও না পারেন তাহলে ভাবি কলবিহি, মনে মনে চিন্তা করুন, পরিকল্পনা করুন কি করে এই জালেমকে নিবৃত্ত করা যায়, যেটা আপনারা পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছেন। অনেক পরিকল্পনার ফল, অনেক পরিকল্পনার পরিকল্পিতভাবেই আপনারা সেইটা উৎখাত করতে সক্ষম হয়েছিলেন। আমি আপনাদের প্রত্যেকের কাছে সনিবন্ধ অনুরোধ রাখবো, আপনাদের শিবপুরকে সুন্দর করে গঠন করতে আপনারা আমাকে সহায়তা করুন। সেই হাদিসের অনুসারে, সেই কোরআনের আয়াত।